ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি উনার ভক্ত মুরিদানদেরকে নিয়ে কোনো এক সময় দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করেছিলেন। এমন সময় পাঁচজন দরবেশ ওনার দরবারে আসলো, এসে বলল, আল্লাহর ওলি ফরিদুদ্দিন গঞ্জে শকর, আমরা হজ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। পথিমধ্যে কিছুদিন যাওয়ার পরে আমাদের কাছে যে টাকা পয়সা, দিনার দিরহাম ছিল, সব কিছু শেষ হয়ে গেছে। মেহেরবানি করে আপনি আমাদেরকে কিছু সাহায্য করেন। ফরিদুদ্দিন গঞ্জে শকর ওই পাঁচজন দরবেশকে বললেন, তোমরা বসে যাও। ওই দরবেশগুলা বসে গেল। আর আল্লাহর ওলি ফরিদুদ্দিন গঞ্জে শকর কিছু সময় মুরাকাবা মুশাহাদা করলেন। মুরাকাবা মুশাহাদা করার পরে ওই পাঁচজন দরবেশের হাতে কতগুলা খেজুরের বিচি দিলেন। তারা যদি বুঝে থাকেন জবাব দিবেন, কি দিলেন? খেজুরের বিচি দিলেন। পাঁচজন দরবেশ ডাক দিয়া বলে, হুজুর, আমরা আপনার কাছে সোনা দানা, টাকা পয়সা, দিনার দিরহাম চাইলাম। আপনি টাকা পয়সা, সোনা দানা, দিনার দিরহামের বদলতে আপনি আমাদেরকে খেজুরের বিচি দিলেন। আপনি কি আমাদের সাথে মশকারি করলেন নাকি? আল্লাহর ওলি ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি ওই পাঁচজন দরবেশকে ডাক দিয়া বললেন, রে দরবেশেরা, শুনে রাখো, তোমরা যখন আমার কাছে সোনা দানা অথবা টাকা পয়সা, দিনার দিরহাম চেয়েছিলে, আমার কাছে দেওয়ার মতন কোনো কিছু ছিল না। আমি তোমাদের হাতের মধ্যে যে খেজুরের বিচিগুলা দিয়েছি, দেওয়ার সময় আমার দয়াল নবীর প্রতি কয়েক মর্তবা দরুদ শরীফ পড়েছিলাম। আর এই দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খেজুরের বিচিগুলাকে স্বর্ণের টুকরা বানাইয়া দিয়েছে।